বিষয় হচ্ছে ভাইজান,
বন্ধুরা, আমি ঢাকা মেডিকেল থেকে একটা পোস্ট দিয়েছিলাম যে চাঁদাবাজের ব্যাপারে কামরাঙ্গীরচরে। এই মুহূর্তে আমি কামরাঙ্গীরচর থানায় আছি। ওসি সাহেব কিছুক্ষণ আগে চলে গেছেন, ভিকটিমদের সাথে ওসি সাহেবের কথা হয়েছে, হ্যাঁ। আর ডিউটি অফিসারের কথা যেমন হলো, তারা ব্যবস্থা নেবেন। আমরা এখান থেকে পিচ্চি মনিরের বাসায় যাব, পিচ্চি মনিরে না পেলে ওর বাবাকে উঠায় নিয়ে আসবো, ওর ভাইকে উঠায় নিয়ে আসবো। পিচ্চি মনির আসার আগ পর্যন্ত তারা থানায় থাকবে। পিচ্চি মনিরের সাথে মাসুদ, নাদিম সহ যে 7-8 জন আছে, প্রত্যেকের বাসায় যাব, প্রত্যেকের বাবা বা ভাইকে নিয়ে আসবো। তারা থানায় থাকবে। অ্যারেস্ট হওয়ার, আসামি ভিকটিম অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত তারা এখান থেকে যাবে না। এই পিচ্চিমনির কয়েকজনের থেকে কয়েক লাখ টাকা নিছে, আর আসামিগুলো কেমন, কাদের কাছ থেকে টাকা নিছে এটা আপনারা একটু দেখেন। হ্যাঁ, আমরা এই মুহূর্তে ডিউটি অফিসার সাহেবের রুমে আছি, কামরাঙ্গীরচর মেট্রোপলিটন পুলিশ থানায়। এই যে ভিকটিম, তো ওনাকে আপনারা আগেই দেখছেন, উনি আছে। এই যে একজন, ওনার কাছ থেকে নিছে 50,000 টাকা, ঠিক আছে, এই যে ওনার কাছ থেকে নিছে টাকা। এই যে মহিলা, আপনার চেহারাটা একটু খোলা না পা। এই যে মহিলা দেখেন, এরা এর কি আছে এর, এই মহিলার কাছ থেকে টাকা নিছে, এনারে তো কপি মারছে। এখানে এই যে নাসির সাহেব আছেন, ওনারা ওনাদের কথাবার্তায় বোঝা গেছে পুলিশ আমাদেরকে সহযোগিতা করবে। তো আমরা কামরাঙ্গীরচর থানা থেকে, এখানকার আর্মি, এখানে একটা আর্মি ক্যাম্প আছে সামনে, হ্যাঁ, বিডিআর 2 নম্বর গেটে একটা ক্যাম্প আছে, ক্যাম্পে এই ব্যাপারগুলো জানে। তো আমাদের একটা প্রধান অভিযোগ, সেটা হচ্ছে 3 দিন আগে এদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে, তারা থানায় অভিযোগ করছে, কেন ওই ভিকটিম অ্যারেস্ট হলো না? 3 দিন আগে যদি ভিকটিমকে অ্যারেস্ট করা হতো, হয় কাপড়গুলো খুলো রক্তের, সোহেল ভাই রক্তের কাপড়গুলো খুলেন। এই যে ওনারে কোপাইছে, ওনার ওয়াইফরে কোপাইছে, এই যে দেখেন রক্ত মাখা কাপড়, এই রক্তের দাম কে দিবে? কামরাঙ্গীরচর থানার ওসি সাহেবের নাম আমিনুল সাহেব। এই আমিনুল সাহেবকে রক্তের দাম দিতে হবে। এই যে রক্ত দেখেন, এই যে আজকে কোপাইছে, এই যে রক্ত, শুধু যে এরে এরে কোপাইছে তা না, এদের একটা বাচ্চা মেয়ে আছে 4 বছরের, এই বাচ্চা মেয়েটারে, এই বাচ্চা 4 বছরের ছেলে, বাচ্চা ছেলে, এই ছেলেটা দোকান থেকে পিক্কা মারছে, বাইরে গিয়ে পড়ছে, বাইরে পড়ে তার মাথা ফেটে গেছে। এই রক্তের দাম ওসি সাহেবের দিতে হবে। ওসি সাহেব, আমিনুল সাহেবের এই রক্তের দাম দিতে হবে। আর এই ছেলেরা 2-3 মাস যাবত চাঁদাবাজি করতেছে, এই ধরনের গরিব ভিকটিম ধরে 50,000 1 লাখ করে টাকা গ্রাম থেকে আনাইতেছে, প্রশাসন কেন কিছু করলো না?
কেন?
ওসি সাহেবের এটা জবাব দিতে হবে। ওসি সাহেবকে আমরা টাইম দেবো 7 দিন আজকে থেকে নিয়ে। এখানে সে আসবে, অ্যাকশন, ওয়েট, কথা কইতেছি না লাইভে। এইখানে ওসি সাহেব আসবে, অ্যাকশন নিবে। এই মুহূর্ত থেকে 7 দিন তার টাইম। 7 দিনের মধ্যে কামরাঙ্গীরচরে পুরো রংবাজ গ্যাংস্টার কিশোর গ্যাং নাই করে দিতে হইব। তারপরে আমরা দাঁড়াবো ওসি সাহেবের পাশে, ওসি সাহেবের প্রমোশনের জন্য। আর যদি ওসি সাহেব এই কাজ না করে, এই মুহূর্ত থেকে অ্যাকশনে না যায়, তাহলে আমরা দাঁড়াবো ওসি সাহেবের চেয়ারটা টান দিয়ে সরায় লাইতে। এ রক্ত লাগে দেয় নাই যে এই ধরনের গরিব মানুষ, আমার এই ধরনের গরিব মানুষের থেকে চাঁদা নিব 50,000 করে টাকা, দেশের লেগে স্বাধীন করে নাই, শেখ হাসিনার লেগে সরাই নাই। কামরাঙ্গীরচর থানায় যদি আজকে অ্যাকশন না নেয়, আমি পাগলা জাঈদ আজকে কামরাঙ্গীরচর থানা আবার তালা মারমু। Mind it.